শেয়ার বিজনেসের সংবাদে সবাইকে স্বাগত। পুঁজিবাজার চাঙ্গায় আইসিবিকে ৩,০০০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পুঁজিবাজার ও অর্থনীতির স্থিতিশীলতা ফেরাতে বাংলাদেশ সরকার নানামুখী সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ৩ মাস পূর্তি উপলক্ষে জাতীয় বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি বলেন, বিগত শাসনামলের উত্তরাধিকার সূত্রে পাওয়া আর্থিক পুঁজিবাজার ও ব্যাংকিং সংকট মোকাবেলায় আমাদের সংস্কার কার্যক্রম চালিয়ে যেতে হবে। পুঁজিবাজারের নতুন উদ্যোগ। পুঁজিবাজারে বিনিয়োগ উৎসাহিত করতে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার থেকে ৫০ লাখ টাকার বেশি মূলধনের উপর কর হার কমিয়ে ১৫% করা হয়েছে। এর আগে এই কর হার ছিল ৩০%। এছাড়া পুঁজিবাজারে স্থিতিশীলতা আনতে আইসিবিকে ইতিমধ্যে ৩,০০০ কোটি টাকা প্রদান করা হয়েছে। বাজারে শৃঙ্খলা আনতে একটি টাস্কফোর্স গঠন করেছে, যা সিকিউরিটিজ ট্রেডিংয়ের অস্থিরতা ও পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করবে। দেশের পুঁজিবাজারে গত সপ্তাহে সূচক বাড়লেও লেনদেন কমেছে। আলোচ্য সপ্তাহে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ০.৭৩% বেড়েছে। এ সময় এক্সচেঞ্জটির দৈনিক গড় লেনদেন কমেছে ৮.৫৫%। ডিএসইর সাপ্তাহিক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পুঁজিবাজার পরিস্থিতি পর্যালোচনায় দেখা যায়, গত সপ্তাহে ডিএসইএক্স সূচক আগের সপ্তাহের তুলনায় ৩৯ পয়েন্ট বেড়ে ৫,৩৫৫ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের সপ্তাহে যা ছিল ৫,৩১৬ পয়েন্ট। গত সপ্তাহে নির্বাচিত কোম্পানির সূচক ডিএস ৩০ সপ্তাহের ব্যবধানে প্রায় ২১ পয়েন্ট বেড়ে ১,৯৮৬ পয়েন্টে দাঁড়িয়েছে। আগের সপ্তাহ শেষে যা ছিল ১,৯৬৬ পয়েন্টে। শরিয়া সূচক ডিএসইএস গত সপ্তাহে সামান্য বেড়ে ১,১৯০ পয়েন্টে দাঁড়িয়েছে। গত সপ্তাহে ৪১৩টি কোম্পানি মিউচুয়াল ফান্ড ও কর্পোরেট বন্ডের লেনদেন হয়েছে। এর মধ্যে দর বেড়েছে ১৪৮টির, কমেছে ২০৫টির, আর অপরিবর্তিত ছিল ৩১টির দর। আর লেনদেন হয়নি ২৯টির। গত সপ্তাহে সূচকের উত্থানে সবচেয়ে বেশি অবদান রেখেছে Beximco Pharma, Square Pharma, Olympic Industries, Jamuna Bank, British American Tobacco Bangladesh Company ও খান ব্রাদার্সের শেয়ার। ডিএসইতে গত সপ্তাহে ২,২৭০ কোটি টাকার লেনদেন হয়েছে।
এর আগের সপ্তাহে যা ছিল ৩,০২৯ কোটি টাকা। খাতভিত্তিক লেনদেনে দেখা গেছে, গত সপ্তাহে ডিএসইর মোট লেনদেনের ১৫.৭% দখলে নিয়ে শীর্ষে অবস্থান করছে ওষুধ ও রসায়ন খাত। দ্বিতীয় সর্বোচ্চ ১২.৮% দখলে নিয়ে ব্যাংক খাত। তৃতীয় ৯.৫% লেনদেনের ভিত্তিতে রয়েছে বস্ত্র খাত। এছাড়া ৮.৭% লেনদেনের ভিত্তিতে চতুর্থ অবস্থানে জ্বালানি ও বিদ্যুৎ খাত, আর প্রকৌশল খাতের দখলে ছিল ৭.২%। আর ডিএসইর ইতিবাচক রিটার্নের শীর্ষে ছিল বিমা, সাধারণ বিমা, জীবন বিমা, জ্বালানি ও বিদ্যুৎ খাত। এই তিন খাতে ইতিবাচক রিটার্ন এসেছে যথাক্রমে ১০.৩, ৪.৪ ও ২%। ডিভিডেন্ড ও মুনাফায় নতুন রেকর্ড রাষ্ট্রায়ত্ত তিন তেল কোম্পানির। শেয়ার বাজারে তালিকাভুক্ত চারটি রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির মধ্যে তিনটি ইতিমধ্যে ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত অর্থবছরের ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে পদ্মা অয়েল ও মেঘনা পেট্রোলিয়াম তাদের ইতিহাসের সর্বোচ্চ ডিভিডেন্ড এবং মুনাফার ঘোষণা দিয়ে নজর কেড়েছে। পদ্মা অয়েল স্থিতিশীল ডিভিডেন্ড ও মুনাফা বৃদ্ধির ধারায় ২০২৪ অর্থ বছরে পদ্মা অয়েল ১৪০% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যা আগের বছরের সমান। এ সময় কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ৪১ টাকা ৫৯ পয়সা, গত বছর ৩৫ টাকা ৫৮ পয়সার চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি। অন্যদিকে ইস্টার্ন লুব্রিকেন্ট ৯০% ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার মধ্যে ৮০% ক্যাশ এবং ১০% স্টক। অন্যদিকে যমুনা অয়েল এখনও ডিভিডেন্ড ঘোষণা করেনি, তবে প্রান্তিক প্রতিবেদন অনুযায়ী এবছর তাদের রেকর্ড মুনাফা ধরে রাখার সম্ভাবনা রয়েছে। কোম্পানির বার্ষিক সাধারণ সভা ১১ই জানুয়ারি ৩ ডিসেম্বর রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে। মেঘনা পেট্রোলিয়ামের ১ ফেব্রুয়ারি রেকর্ড ডেট এবং ইস্টার্ন লুব্রিকেন্টের ৮ ফেব্রুয়ারি বার্ষিক সাধারণ সভা এবং রেকর্ড ডেট ৯ ডিসেম্বর। অন্যদিকে স্কয়ার ফার্মার বিক্রি কমলেও মুনাফায় রেকর্ড গড়েছে। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন ও দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যার প্রভাব পড়েছে দেশের শীর্ষ ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ব্যবসায়। ২০২৩ সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে কোম্পানিটির বিক্রি আগের বছরের তুলনায় ৬ কোটি টাকা কমেছে। তবে শেয়ারবাজার, ব্যাংক সুদ ও সহযোগী প্রতিষ্ঠানের আয়ের কারণে মুনাফায় উল্টো উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
বিক্রি কমলেও স্কয়ার ফার্মা 2023 সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে মুনাফা করেছে 684 কোটি টাকা, যা গত বছর একই সময় 606 কোটি টাকা ছিল। কোম্পানি কর্তৃপক্ষের বক্তব্য, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নির্বাহী পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, জুলাই আগস্টের আন্দোলন ও বন্যার কারণে প্রথমবারের মতো বিক্রি কমেছে। তবে ব্যাংকের সুদ, সহযোগী প্রতিষ্ঠানের আয় এবং শেয়ার বাজার বিনিয়োগের কারণে আমাদের মুনাফা বেড়েছে। শেয়ার কারসাজি টিটু গংদের বিপুল লাভ, বিএসইসির 20 লাখ টাকা জরিমানা। শেয়ার বাজারে তালিকাভুক্ত কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার লেনদেনের অনিয়মের প্রমাণ পেয়ে Bangladesh Securities and Exchange Commission M Lutful Gani Titu এবং তার সহযোগীদের 20 লাখ টাকা জরিমানা করেছে। জরিমানার আওতায় আছেন সাহারা জামান ও মোহাম্মদ আশফাকুজ্জামান। তাদেরকে 2.5 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। আমাদের সিটি ব্যাংক ক্যাপিটাল রিসোর্স 10 লাখ টাকা, এম লুৎফুল গনি টিটু, লুৎফন্নার বেগম, মোহাম্মদ মাহমুদুল হাসান, খায়রুজ্জামান খান বঞ্জু এবং আকিনুন নাহার প্রত্যেককে 1 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা আগামী 30 দিনের মধ্যে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। কারসাজির ধরন তদন্ত থেকে দেখা গেছে, কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ার কেনাবেচার মাধ্যমে সংশ্লিষ্টরা অবৈধভাবে লাভ করেছে। সাহারা জামান 52 লাখ টাকা, আশফাকুজ্জামান 16 লাখ টাকা এবং সিটি ব্যাংক ক্যাপিটাল রিসোর্স 68 লাখ টাকা আয় করেছে। শেয়ার কারসাজিতে পরিবার কেন্দ্রিক সংযোগও উঠে এসেছে। টিটুর ভাই, বোন এবং শ্যালক সকলেই এই চক্রে জড়িত ছিলেন। শেয়ার মূল্য নিয়ে প্রশ্ন, 2023 সালের ডিসেম্বরে কর্ণফুলী ইন্স্যুরেন্সের শেয়ার দাম ছিল 33 টাকা 60 পয়সা, কিন্তু 2024 সালের ফেব্রুয়ারিতে এটি প্রায় 80% বেড়ে 60 টাকা 60 পয়সায় পৌঁছায়, যা পরে আবার নেমে আসে। বিএসইসি বলছে, এই মূল্য বৃদ্ধি কোনো সংবেদনশীল তথ্যের ভিত্তিতে হয়নি, বরং এটি সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতি করে বাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে। শেয়ার বাজারের স্বচ্ছতা নিশ্চিত করতে এমন শাস্তিমূলক ব্যবস্থা অব্যাহত থাকবে বলে জানিয়েছে বিএসইসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।